কসবার গুলিকাণ্ডে বহু সেই চর্চিত স্কুটির খোঁজ মিলল। ঘটনাস্থল থেকে মাত্র 1.4 কিলোমিটার দূরে উদ্ধার হলো স্কুটি। পুলিশের অনুমান, আগে থেকে লোকেশন রেকি করে রেখেছিল স্কুটি চালক। কারণ সিসি ক্যামেরা ছাড়া এলাকা ও নির্জন এলাকা বাছাই করা সম্ভব হতো না দ্রুত, তাই এলাকা বাছাই করা ছিল আগে থেকে। পুলিশের অনুমান, তাহলে কি কেউ অপেক্ষা করছিল স্কুটির চালকের জন্য? রাস্তার সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে পুলিশ জানতে চাইছে ওই স্কুটির চালক কে ছিল। কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত। গত 15ই নভেম্বর শুক্রবার তাকে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়। সুশান্তকে মারতে স্কুটারে করে দুজন দুষ্কৃতী তার বাড়ির সামনে গিয়েছিলেন। স্কুটারের পিছন থেকে একজন নেমে পিস্তল তুলে ধরেন কাউন্সিলরকে লক্ষ্য করে। পিস্তল কাজ না করায় হামলার চেষ্টা ব্যর্থ হয়। পরে পালানোর সময় যুবরাজ সিংহ নামে একজনকে ধরে ফেলেন স্থানীয়রা। তবে স্কুটার নিয়ে পালান অন্য একজন। ঘটনার 4 দিন পর সেই স্কুটারের খোঁজ মিলল। সুশান্তের বাড়ির সামনে লাগানো সিসি ক্যামেরায় ধরা পড়েছিল ঘটনার মুহূর্তের দৃশ্য। সেখান থেকেই মিলেছিল স্কুটারের নম্বর। যদিও সেই নম্বর খতিয়ে দেখেও কোনো লাভ হয়নি। ওই নম্বরের কোনো স্কুটারের হদিশ মেলেনি। গুলজারকে জেরা করে তদন্তকারীরা জানতে পারেন, সপ্তাহখানেক আগে এক ব্যক্তির থেকে স্কুটারটি কিনেছিলেন তিনি। এই স্কুটারের নম্বর দেখে যাতে মালিকের খোঁজ কেউ করতে না পারেন, সেই কারণে নম্বর প্লেট পাল্টে ফেলেছিলেন গুলজার। ব্যবহার করা হয়েছিল অন্য এক নম্বর প্লেট। কসবাকাণ্ডে ধৃত মূল অভিযুক্ত আফরোজ খান ওরফে গুলজারকে জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে হানা দিয়ে মঙ্গলবার বন্ডেল গেটের কাছে ধর্মতলা রোডের একটি সরু গলি থেকে স্কুটারটি উদ্ধার করা হয়। সেই স্কুটারটি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এখনও অধরা স্কুটার চালক। শুধু তাই নয়, তার সঙ্গে থাকা একটি পিস্তলেরও খোঁজ মেলেনি। ওই পিস্তল খুঁজতে রবিবার সুশান্তর বাড়ির কাছে একটি খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালায় পুলিশ। যদিও কোনো অস্ত্র উদ্ধার হয়নি। তদন্তকারীরা জানতে পেরেছেন, গুলজার ওই স্কুটারটি বেশ কিছুদিন আগে এক ব্যক্তির থেকে কিনেছিল। যার কাছ থেকে স্কুটার কিনেছিল তাকে ইতিমধ্যে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারীরা। কবে বিক্রি করেছিলেন, কত টাকা দিয়ে বিক্রি করেছিলেন, নম্বর আগেই চেঞ্জ করা হয়েছিল কিনা জানার চেষ্টা করা হচ্ছে। এই স্কুটির সূত্র ধরেই অপরাধীর কাছে পৌঁছতে চাইছেন তদন্তকারীরা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।